কিছু রহস্য, কিছু ভয়, কিছু প্রেম, কিছু ব্যথা, এই নিয়ে আমাদের অল্প স্বল্প গল্প কথা। অল্প স্বল্প গল্প কথায় আপনাদের জন্য আমাদের আজকের নিবেদন অমিত সরদারের লেখা অবলম্বনে ভালোবাসার শ্রাবণ সন্ধ্যা। শ্রাবণের সন্ধ্যা, থমথমে বিবর্ণ এক সন্ধ্যা। শ্রাবণের এই বিবর্ণ সন্ধ্যাটার তুলনা চলে নিঃশেষিত প্রদীপের পুড়ে খাক হয়ে যাওয়া সলতে থেকে ঠিকরে পড়া আবছা আলোর সাথে। আধারের বুক চিরে আলোর শেষ কণাটিকে বাঁচিয়ে রাখার জন্য খাক হয়ে যাওয়া সলতেটি যেমন প্রাণান্ত চেষ্টায় মত্ত থাকে, ঠিক তেমনি বিস্তীর্ণ কালো মেঘের চাদরকে ভেদ করে অস্তগামী সূর্যের দিগন্ত রেখার শেষ আলোটুকুও যেন আজ মিলিয়ে যেতে যেতেও মিলিয়ে যেতে চাইছে না। আজ আকাশের মনটা ভীষণ খারাপ। অদ্ভুত এক বিষণ্ণতা ঘিরে ধরেছে তাকে। আকাশের মন খারাপ থাকলে বর্ষা ছুটে আসে তার কাছে, অশ্রু হয়ে লাঘব করে তার দুঃখকে, কখনো বা ফোটায় ফোটায়, কখনো বা অঝোর ধারায়, কখনো বা বজ্রনিনাদে প্রবল আস্ফলনে, কখনো বা মেঘ গুড়গুড় করে। আজও তার ব্যত্যয় ঘটেনি। আর তাই তো খানিক রেগে খানিক অভিমানে ছড়েই চলেছে অবিরাম। হঠাৎ একটা দমকা হাওয়ায় পুবের জানালার কপাটটি মেলে যেতেই সাধের বকুল বৃক্ষের ডালে কাকভেজা কাকের কাকা ধ্বনি আমার দৃষ্টি নিল কেড়ে। ক্লান্ত শ্রান্ত কাকপাখিটার উদ্ভ্রান্ত চাহনি বুঝিয়ে দিল আজ সে সাথীহারা। শ্রাবণের জলধারার প্রাচুর্যের মাঝেও সে আজ পিপাসার্ত আর বড্ড একা।
মনটা উদাস হয়ে গেল। কল্পনার রথে চড়ে মনটা উড়ে গেল সুদূর অতীতে। ফেলে আসা শৈশব আর কৈশোরের ভালোবাসার সোনালি সুখস্মৃতিগুলো একের পর এক পুরনো বাংলা ছায়াছবির মতো চিত্রায়িত হতে লাগলো আমার হৃদয় মন্দিরে। শৈশবের বর্ষাটা ছিল অনেক রঙিন। শহরের ইট, কাঠ আর আকাশের স্পর্শী অট্টালিকার শাসন ছাড়িয়ে বর্ষা যেন তার সমস্ত রূপ, রস আর গন্ধ ঢেলে দিত গ্রামীণ জীবনে। টিনের চালে বর্ষার টুপটাপ শব্দের সাথে মিশে যেত জীবনের কোলাহল। ভালোবাসার সেতার বাজিয়ে বর্ষা নামত গরিবের খড় পাতার কুড়ে ঘরে। পল্লীবধূরা হাত পা ছড়িয়ে বসে যেত নকশি কাঁথা নিয়ে। মনের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে কাঁথার বুক জুড়ে জীবনের শত স্মৃতিগুলোকে ফুটিয়ে তুলত নিপুণ হাতের ছোঁয়ায় আর মনোহারিণী সব নকশায়। নবযৌবনা বালিকারা ব্যস্ত হয়ে উঠত লুডো খেলায়। শ্রাবণের বর্ষা মানেই কচিকাঁচাদের এক অনাবিল আনন্দের উপলক্ষ, যেন এক অলিখিত ছুটি। স্কুলে যাওয়ার তাড়া নেই, পড়াশোনার বালাই নেই, নেই মায়ের বকুনি কিংবা মাস্টার মশাইয়ের চোখ রাঙানি। ঘরের বারান্দার সংকীর্ণ অথচ উন্মুক্ত প্রান্তরে শুধু হুল্লোড় আর হুল্লোড়। ঘরের ছোট্ট কোনো এক কোণে স্কুলের খসড়া খাতার কাগজ কেটে শুরু হতো কচিকাঁচাদের চোর ডাকাত পুলিশ খেলার আয়োজন, অথবা গোল হয়ে বসে বুড়ো দাদুদের মলিন মাদুরের বুকে একের পর এক তাসের উপরিপাতন। কৈশোরে বর্ষার রং গেল বদলে। ঘরের বারান্দার সংকীর্ণ প্রান্তর ছাড়িয়ে সোজা গিয়ে হাজির হলো স্কুলের খেলার মাঠে। কৈশোরের বর্ষা মানেই ফুটবল খেলার ধুম। শ্রাবণের জলধারায় ভিজে জীর্ণ প্রায় এক ফুটবলকে সামনে নিয়ে উদম গায়ে একদল টকবগে তরুণের মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে ক্ষিপ্র গতিতে ছুটে চলা। উপর্যুপরি পদাঘাতে পর্যদস্তু বেচারা ফুটবলের অধিকাংশ সময়ই হয়তো মাঠের বাইরে গমন, অথবা কদাচিৎ সদ্য নির্মিত দুই খণ্ড আতলা ইটের গোলপোস্টের মাঝে পলায়ন। ফুটবলের মায়ায়, শ্রাবণের জলধারায় আর মাঠের কাদায় যে অদ্ভুত মাখামাখি, তা কেবল কৈশোরের বর্ষাই উপহার দিতে পারে।
আমার শৈশব আর কৈশোরের ভালোবাসাগুলো ডানা মেলেছিল বর্ষার হাত ধরে। ঝুম বৃষ্টির দিনে মায়ের হাতের মুরকি ভাজা ছিল অপার এক ভালোবাসার নাম। ভর দুপুরে মাছ ভাজা দিয়ে খিচুড়ি, কিংবা ওই যে ভর সন্ধ্যেই হারিকেনের আলোটাকে স্তিমিত করে দিয়ে ঠাকুরমার কাছে টোনাটুনির গল্প শোনা, সেটিই ভালোবাসা। প্রথম পশলা বৃষ্টিতে মাটির যে সোদা গন্ধ, কিংবা ওই যে কেয়া কদমের মিষ্টি সুবাস যা মায়াহরিণীর মতো মনটাকে ভরিয়ে দিত কানায় কানায়, সেটিই ভালোবাসা। কানের কাছে কোলাব্যাঙের অবিরত ঘঙর ঘ্যাং সুরলহরীতেও ভালোবাসাটা বা কম কিসে? প্রথম যৌবনের প্রথম প্রেমটিও হয়তো এসেছিল মন উচাটন শ্রাবণেরই হাত ধরে। প্রথম যৌবনে বর্ষা এলেই হতচ্ছাড়া স্বপ্নগুলো কেমন যেন উকি দিয়ে উঠত মনের কোণে। এমন অলস দিনে মানসপটে কল্পনার সব রঙে আঁকা স্বপ্নবালিকার অস্পষ্ট মুখাবয়ব যেন জীবন্ত হয়ে ধরা দিত। তার অকারণে খোপায় গোজা ফুল, তার হরিণীর মতো মায়াবী চোখের কোণের এক চিলটে প্রগাঢ় কাজল এলোমেলো করে দিত ভাবনা জগৎটাকে। বর্ষার জলে আর আনত নয়না লাস্যময়ী চিরচপলা কোনো গ্রাম্য বালিকার শাড়ির নীলে অদ্ভুত এক শিহরণ জাগত মনে। একে কি বলে প্রেম? যদি তাই হয়, তবে প্রথম প্রেমটাও এসেছিল বর্ষারই হাত ধরে।